নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দিনের শুরুটা আজকে একদম অন্যরকম জায়গা থেকে শুরু করলাম। বেরিয়েছিলাম আজকে আদিত্যকে নিয়ে মর্নিং ওয়াক করতে। পথে অনেক লোকজন ছিল। যখন দেখতে পেলাম যে একটু লোকজনের হালকা হয়েছে, তখন নিয়ে বেরিয়েছি ওকে। কারণ কিনা মা বলেছে গত সাত দিন একটু ছোঁয়াছুঁতের থেকে দূরে রাখতে। ছেলেটি সবেমাত্র অসুস্থ থেকে উঠলো, তো সুস্থতার দিকে এখন প্রায়, কিন্তু তবুও একটুখানি মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করছি যে একটুখানি ভেদাভেদ, মানে মা বলেছিল যে যাদের আর কি ছুটছাট না লাগে সেই দিকটা লক্ষ্য রাখতে। তাই একটু যখনই রাস্তাটা ফাঁকা পেয়েছি ওকে মর্নিং ওয়াক করাতে নিয়ে এসেছি। চলুন বাড়ি চলে এসেছি, ছেলেটার মুখও ধুয়ে দিয়েছি। এখনও শরীরটা ঠিকঠাক মতো সুস্থ হয়নি জানেন, গায়ের র্যাশেসগুলো এখন খুব বেশি নেই, অনেকটাই কম হয়ে গেছে। আমাদেরই ভুলের জন্য ছেলেটা যে কী পরিমাণে ভুগলো, এখন নিজের কপাল চাপড়ালেও সেই ভুলগুলো শোধরাতে পারছি না জানেন। শুধুমাত্র আপনাদের দাদা ভাইয়ের অতিরিক্ত ভালোবাসার জন্য আজকে ছেলেটার এই পরিণতি। আসলে কি হয়েছে জানেন, ছেলেটার যে মায়ের দয়া উঠেছিল তার নাকি কোনো রকম ওষুধ এখনও তৈরি হয়নি, বিশেষ করে অ্যালোপ্যাথিক ওষুধ। তো ওর বাবা আবার সেই দৃশ্য দেখতে না পেয়ে ছেলেকে সঙ্গে সঙ্গে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে। নাও ডাক্তারের কাছে যেতে যখনই ডাক্তার ভাইরাসের একটা ওষুধ দিয়েছিল, তো সেই ওষুধটা খেতে না ছেলে সেই র্যাশেসগুলো ঠিক মতন বেরোয়নি, ওর ভেতরের যে জীবাণুগুলো সেগুলো শরীরের মধ্যে থেকে গেছে, যার কারণে ছেলের এতগুলো দিন ভুগতে হয়েছে। তবে মা বারণ করেছিল যে ওষুধ আর দিস না, সেই কথা মতন দুদিন মাত্র আমি ওষুধ দিয়েছিলাম না, যার ফলে পেটের আর পিঠের এবং হাতের ইয়েগুলো একেবারে কমে গেছে, কিন্তু পায়ের দিকগুলোতে দেখছি এখনও পরিমাণে আছে হালকা হালকা। সকালবেলা ওকে কিছু হালকা টিফিন খাইয়ে খাওয়াতে হবে আবার ওষুধ। ঘরের কাছে দেখেছিলাম পটেটো চিপস রয়েছে। আসলে এই চিপসটি না কাল যার বাড়িতে আমরা রাত্রেবেলা ডিনার করতে গিয়েছিলাম সেই বাড়ির থেকে আমাদের দিয়ে পাঠিয়েছিল বাচ্চাদের জন্য। ওখানে গিয়ে তো আদিত্য একেবারে মাছ মাংস কিছুই খেয়েছিল না, আর আমিও জোর করিনি কোনো কিছু খাবার জন্য। অনেক রকম পদ ছিল, কিন্তু ছেলেটা কিছুই খেলো না, শুধুমাত্র গিয়ে একটু ফলগুলো খেয়েছিল। যাই হোক চলুন, তো তারই দেওয়া সেই চিপসটি এখন দিলাম। চিপস বলা ভুল হবে, এটা পটেটো চিপসের একটা বেশ ভালোও লাগে খেতে জানেন, বাচ্চারা এটি ভালো বেশ খায়ও, তো সেটাই ওকে দিয়ে দিয়েছি। তারপরে দেখছি ও একেবারে সেই পটেটো চিপসটি ঝালের জন্য খেতে পারেনি। অবশেষে আমাকে বলছে, মা আমাকে একটু অন্য কোনো খাবার দাও, এটা আমার একেবারে ভালো লাগছে না। এখন মুখে বলছে একটু জল বিস্কুট দেবে। তো যাই হোক তারই কথা অনুযায়ী এই যে একটু জল বিস্কুট সঙ্গে একটু ফ্রুটি নিয়ে এসেছি, ফ্রুটি বলতে একটু জুস নিয়ে এসেছি, ব্যাস ওটা দিয়ে সকালবেলা টিফিন করে নেবে। তারপরে যাবো ওকে নিয়ে ভাবছি একটু টিউশানে জানেন।
শরীরটা খুব একটা ভালো না, একবার ভাবছি কি করব, একবার ভাবছি নিয়ে যাব কি না। রেডিও হয়েছি, সকালবেলা আমার স্নানও হয়ে গেছে। এখন তো গরমের সময় সকাল সকাল স্নানটা করে নিলেও মনের মধ্যে ভালো লাগে। আর সকাল করে স্নান করে পুজোটা যদি দিয়ে দিতে পারি, আমার মনে হয় সব থেকে বড় কাজ আমার হয়ে গেছে। সেই জন্য সকাল সকাল করে স্নান করে নিই এখন। যাই হোক চলুন, এই যে গাছে কত ফুল হয়েছে দেখেছেন, গাছ ভর্তি ফুল। এত ফুল কোথায় আমি ঠাকুরের চরণে দেবো সেটাই হচ্ছে ব্যাপার। কারণ আমার সিংহাসন তো খুবই ছোট, ঠাকুরকে যেখানে রেখেছি ওই জায়গাটা আমার একেবারে রাখার ইচ্ছা নেই জানেন। ভাবছি কবে আমার ঘরটা কালার করে দিয়ে যাবে, কবে আমি ঠিকঠাক মতন আমার ঠাকুরকে আমার জায়গায় বসাতে পারবো। দেখা যাক, ঠাকুরের উপরে ইচ্ছা, ঠাকুর কবে নিজের জায়গায় নিজে প্রতিষ্ঠিত করেন, সবই তো ওনার ইচ্ছা। উনি যেদিন চাইবে সেদিনই আমি ওনাকে একটা ভালো জায়গা দিতে পারবো। চলুন বাসনগুলোকে এবার মেজে নিই। ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেলে পুজোটা দিয়ে দেবো। বাসন মাজা সাবান নতুন কিনে নিয়ে এসেছিলো আপনাদের দাদাভাই গতকালকে, তারই থেকে একটা বের করে নিয়ে এখন বাসনগুলোকে ঝটপট করে মেজে নেব। চলুন। এই পেতলের বাসনগুলো জানেন কী হারে যে দাগ হয়, পিতাম্বরীতে মাজলেও ঠিক মতন কিন্তু একেবারে পরিষ্কার হতে চায় না। আমি অনেক ঘষে মেজে একটু একটু দাগটাকে তুলতে পেরেছি। আসলে এই পেতলের থালাটার উপরে রাখি হচ্ছে ধুনুচি আর প্রদীপটা। তো যাই হোক, সেই প্রদীপ বেয়ে বেয়ে গা বেয়ে বেয়ে যে তেলটা পড়ে তারই একটা দাগ দেখি হয়েছে। তো যাই হোক, এখন তো আমার হাতে সময় নেই, যেহেতু আদিত্য শরীর ভালো না, আবার রান্না বান্নারও ব্যাপার আছে, সেই জন্য তাড়াহুড়া করে সবটা করে নিলাম। চলুন, আর জলের কাজ করছি তো সকাল সকাল করে, আমার আবার অ্যালার্জির সমস্যা আছে, ঠান্ডার ধাত আছে জানেন, নানান রকম সমস্যা আছে শরীরে। তো যাই হোক, নিজেকে একটু সতর্ক রাখতে হবে, না হলে আবার ডাক্তারের কাছে গিয়ে ওষুধ কিনতে হবে গাদা গাদা টাকার। সেই জন্য নিজেকে একটু সবসময় সতর্ক রাখার চেষ্টা করি আর কি। জল বেশি ঘাটাঘাটি করবো না, আগে বরং চলুন জলের কাছ থেকে দূরে যাই। বাসন কোসন ধুয়ে এনে ঠাকুরকে পুরো ফুলে সজ্জিত করে পুজো করা হয়ে গেছে আমার। পুরো গাছের ফুল সব আমি ঠাকুরের চরণে এনে দিয়ে দিয়েছি। কী অপূর্ব সুন্দর লাগছে দেখেছেন, এত সুন্দর লাগছে। এটি যদি আমার একটা মনের মতন জায়গা করে ঠাকুরকে পুজো করতে পারতাম, তাহলে হয়তো মনে হয় আরও বেশি ভালো লাগতো। চলুন এবার আমি জামা কাপড়গুলোকে মেলে দিই। খুব একটা রোদ বেরোয়নি, তবে হালকা হালকা হাওয়া বইছে, এটুকুতেই হয়তো শুকিয়ে যাবে। আর যেদিন সকালবেলা দেখি রোদ বের হয় না, সেদিন দুপুরবেলা গিয়ে প্রচণ্ড রোদ হয় জানেন, এত তাপ হয় গরমে রাত্রে আমরা আর ঘুমোতে পারি না। এমনিতেই এত পরিমাণে গরম, তার মধ্যে আবার যদি দুপুরবেলায় প্রখর রোদ দেয়, ছেলেটা এসে না একেবারে নাজেহাল হয়ে পড়ে, যে বাইরে বেরাতে পারে না, এক সারাদিন ঘরের মধ্যে। আসলে গ্রামের বাচ্চা তো, একটু যদি বাইরে না বেরাতে পারে ওদেরও তো মন মানসিকতা ঠিক থাকে না।
সেই জন্য বাইরে এখন খুব একটা বেরাতেও দিই না। এদিকে আমার গাড়িগুলো, সাইকেলটা রয়েছে, এগুলোকে আবার ঠিক সরাতে হবে। চলুন সবার আগে ওকে একটু পড়তে বসাই। অনেক দিন হলো বই খাতার থেকে অনেক দূরে রয়েছে, আজকে একটু বসালাম। বললাম ঠিক আছে বাবা, ড্রয়িং বইটা নিয়ে বসো, আজকে তোমার লিখতে হবে না, পড়তে হবে না, তো একটু একটু করে বইয়ের সংস্পর্শে আনা আর কি। চলুন ওকে ওদিকে বইটা দিয়ে বসিয়ে পাশে একটু বসে আছি, কারণ পাশে যদি না বসি তাহলে একেবারে পড়ার দিকে মন থাকবে না, সেই জন্য বসে আছি। যাই হোক, পড়াশোনা হয়ে গেছে, এখন এই যে দৌড়াচ্ছে খেলার জন্য, বাইরে ব্লকসগুলো নিয়ে খেলবে। এখন একটু দুপুরবেলার জন্য খাবার বসাতে যাচ্ছিলাম, সেই মুহূর্তে আপনাদের দাদাভাইয়ের ফোন আসলো, দুপুরবেলা সে আজ ঘরে খাবে না, রান্না করবো আজকে মা আর ছেলের জন্য একদম সিম্পল খাবার, খিচুড়ি। আসলে এই গরমে খিচুড়ি খেতে ভালোও লাগছিল না, এক টুকরো কুমড়ো পড়েছিল, দুটো তিনটে আলু, সেই আলু আর কুমড়ো দিয়ে একটু পাঁচফোড়ন সোমবারা দিয়ে ব্যাস ওটা দিয়ে আজকে রান্না হবে একটু খিচুড়ি, একদম সাদামাটা খিচুড়ি, যেহেতু আপনাদের দাদাভাই আজ ঘরে খাবে না সেই জন্য মুগ ডাল আর চাল দিয়ে ভালো করে এখন এটাকে একসঙ্গে সব কিছু ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে নুন হলুদ দিয়ে ব্যাস জল ঢেলে ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে খিচুড়ি। চলুন ভালো করে ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন এবার জল দিয়ে ওটাকে ঢাকা দিয়ে দেবো। রান্না করতে করতে কতবার যে ছেলে ডাকলো মা মা করে, যাই হোক ওকে একটু জল খাওয়ানো আজকে খুবই দরকার। বাথরুমটা দেখছি হলুদ হয়ে গেছে জানেন সকালবেলা উঠেই। তা ভাবলাম যে আজকে ওকে অন্তত পক্ষে আমি তিন লিটার জল খাওয়াবোই খাওয়াবো। কোনভাবে খাওয়ানো যায়, ঘরে ছিল ফুটি, ওই ফুটির মধ্যে জল মিশিয়ে মিশিয়ে ছেলেটাকে আজকে পুরো আমি সারাদিন মন করেছি তিন লিটার অন্তত জল খাওয়াবোই। তো এদিকে আবার নিয়ে আসতে বললো মা ওখানে রেখে যাও আমি খাচ্ছি। বললাম না বাইরে বেরাতে পারছে না, যার কারণে ও অস্থিরতা বোধ করছে। দেখুন ঘরের মধ্যে এপাশ ওপাশ করছে। কত বাইরের বাচ্চারা তারা একা একা জীবন কাটায়, কিন্তু এরা না একেবারে পারে না। বিকালবেলা হলেই পাশের বাচ্চাগুলো যখনই গলার আওয়াজ শুনতে পায় ব্যাস সেখানে দৌড়ানোর জন্য পাগল হয়ে যায়। গত কয়েকদিন তো শরীর ভালো ছিল না, সেই জন্য বেরাতেও পারিনি। এখন যখনই শরীরটা একটু সুস্থ হয়েছে ব্যাস বেরানোর জন্য পাগল হয়ে যায়। আজকে গরম গরম খিচুড়ির সঙ্গে বানাবো একটুখানি বেগুনি। আসলে এই ব্যাটারটা গোলানো ছিল জানেন ফ্রিজেই, তো ভাবলাম যে ব্যাটারটা আবার ফেলে দেবো, বেগুনও আছে ঘরে, একটু বেগুনটাকে কেটে ব্যাস ওটা দিয়ে একটু বেগুনি করে নেবো। গরম বা গরম গরম খিচুড়ির সঙ্গে বেগুনি থাকবে, আর কি চাই বলুন তো। আমার সত্যি কথা বলতে সিম্পল খাবার দাবার খেতে ভীষণ ভালো লাগে। আমার একটা মাছের ঝোল হলো, একটা ভাত হলো, ওই পদে পদে দু তিন রকমের খাবার দাবার আমার একেবারে সেগুলো ভালো লাগে না জানেন। অত বিলাসবহুল জীবনযাত্রা তো ছোটোবেলার থেকে পাইনি, এই জন্য আমার অত একটা পছন্দও হয় না সেই সমস্ত বিলাসবহুল জীবনযাত্রা। ভেবেছিলাম আপনাদের দাদাভাই দুপুরে খাবে, সেই জন্য কী কী রান্না করবো ভেবে পাচ্ছিলাম না। উচ্ছে কেটেছিলাম, হয়তো করতাম একটু সয়াবিন কারি, কিন্তু যাই হোক খাবে না যেহেতু উচ্ছেগুলোকে কৌটার মধ্যে ভরে রেখে দেবো।
ও যদি খেত সেদিন তাহলে পরে আমার দু তিন রকমের পদ অবশ্যই আমি ঘরে বানানোর চেষ্টা করি। যেহেতু বেচারা কাজ করে গরমের রোদের মধ্যে থেকে আসবে, ওই মুখের সামনে একটা পদ ধরতেও একটু কেমন কেমন লাগে, সেই জন্য একটুখানি চেষ্টা করি ওর মনের মতন করে রান্নাবান্নাটা করার। চলুন, বেগুনিগুলো এদিকে হয়ে গেছে, উচ্ছেগুলোকেও কৌটার মধ্যে ভরে দিয়েছি, এখন ওগুলোকে ফ্রিজে রেখে দেবো, ঢাকা দিয়ে চলুন রেখে দিই। এদিকে আপনাদের দাদাভাই কাল গিয়েছিল, সানডে ছিল, রবিবার ছিল ছুটির দিন, তবুও কালও ডিউটিতে গিয়েছিল। তো যাদের সঙ্গে ডিউটিতে গিয়েছিল তারা আবার একটুখানি ভালোবেসে তাকে মিষ্টি দিয়ে পাঠিয়েছিল। কি মিষ্টি আছে এখনও আমি খুলে দেখিনি, তবে এই যে এখন দেখছি যে রসগোল্লা, তো এটাকেই এখন রেখে দেবো ফ্রিজে, কারণ কিনা এটাও না এত প্রখর গরম, বাইরে থাকলে হয়তো এটা খারাপ হয়ে যাবে। চলুন আদিত্যকে একটা প্রথমে দিয়ে দিই, ওকে দিয়ে তারপরে এগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। অনেক মিষ্টি দিয়েছে জানেন। চলুন এই স্টিলের বাটিটি রেখে দিই। বাটিটা কি সুন্দর দেখেছেন? এটা আমার একটা কাজের স্মৃতি। আমি যখন হাতের কাজ করতাম, আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আমি হাতের কাজ করতাম একটা সময়। সেই হাতের কাজের টাকা দিয়ে এই জিনিসটি আমি কিনেছিলাম, একটা স্মৃতিস্বরূপ যে না, একটা নিজের ইনকামের জিনিস দিয়ে নিজে একটা কিছু করেছি। সবই তো আমার, আমার হাজব্যান্ডের টাকা মানেও সেটা আমার, কিন্তু জানেন যখন ব্যক্তিগত নিজে কিছু কেনা হয় তখন সেটার আরও বেশি মনে হয় মূল্য বেশি নিজের কাছে, কারণ কি না ওই যে নিজে ইনকাম করে নিজে একটা জিনিস কিনেছি সেই জন্য। চলুন দুপুরবেলার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যাক। আদিত্যকে নিয়ে গেছিলাম চুল কাটতে, সেখান থেকে ফিরেও এসেছি। ছেলেটাকে এখন খেতে দিয়ে দিই, তারপরে নিজে বসবো খেতে। গরম গরম খিচুড়ি কি সুন্দর হয়েছে দেখেছেন? আমি একটু গা মাখা গা মাখা খিচুড়ি খেতে বড় ভালোবাসি। সঙ্গে একটুখানি এই যে চারটে বেগুনি, ব্যাস আর কি চাই বলুন তো, আর দু পিস মিষ্টি, এটা দিয়েই ছেলেকে খাইয়ে দেবো। চলুন তবে আজকে এই পর্যন্তই ভিডিওটি।